আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারিঘাট। ইলিশ মাছ আর ইলিশ মাছ, যেদিকে তাকাই শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। ইলিশ আর সাবা মাছে ভরে গেছে পুরা কক্সবাজার ফিশারিঘাট। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বটনটি চেপে দিন। বড় বড় ইলিশ, এক কেজি প্লাস ইলিশ পড়েছে, প্রচুর ইলিশ মাছ আজকে। পুরা পল্টনের তিন ভাগের দুই ভাগই ছিল ইলিশ মাছ। তিলিপুয়া আজকে সব মাছেই মোটামুটি বেশি পড়েছে। কালো চাঁদা, লাল কোরাল, ইলিশ মাছের পরে সাবা মাছ পড়েছে সবচেয়ে বেশি। সুরমা মাছ, তাইল্লা মাছ, তাইল্লা মাছ বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে, বড়গুলো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। ইলিশ মাছ পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম বিক্রি হয়েছে বারোশো টাকা কেজি দরে। কোরাল মাছ, বেটকি কোরাল বিক্রি হয়েছে বারোশো টাকা করে। রিটা মাছ, বড় বড় রিটা মাছ বিক্রি হয়েছে সাতশো টাকা কেজি দরে। কই কোরাল দেখতেই পাচ্ছেন মাছে ভরে গেছে পুরা পল্টনে মাছ আর মাছ। অনেকদিন পরে এত মাছ উঠেছে। গতকালকের চেয়ে আজকে আজকে মাছের পরিমাণ বেশি। সাবা মাছ বড়গুলো বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, আর মাঝারিগুলো বিক্রি হয়েছে দুইশো আশি টাকা, কিছু সংখ্যক দুশো ষাট টাকা বিক্রি হয়েছে। তেলিপোয়া বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিছু বিক্রি হয়েছে ছয়শো টাকা।
লাল পোয়া, লাল পোয়া বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা, কিছু চারশো টাকা বিক্রি হয়েছে। ছোটো ছোটোগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। আর আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে নিন, তাহলেই পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। চাগা চিংড়ি উঠেছে অল্প সংখ্যক। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।